വേണ്ടിയുള്ള കോളനികൾ ഇത് കോളനി എന്ന പേരൊക്കെ മാറ്റി പേരുകൾ പേരുകളുടെ മാറ്റമല്ലാതെ വേറെ ഒരു പുരോഗതിയും അവർ മാറ്റവും കൊടുത്തില്ല മനസ്സിലാക്കുന്നത്.
কাজে দিয়ে যাবে। শোনার জন্য বলবো ওই জন্য করবো না।
നമ്മുടെ ചെറുപ്പക്കാർ, കുട്ടികൾ, പുതിയ തലമുറ, യുവാക്കൾ, ഇവർക്ക് വേണ്ടിയുള്ള പല പദ്ധതികൾക്ക് വേണ്ടി നമ്മുടെ
ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ഇവിടുത്തെ പഞ്ചായത്തിലുള്ള വാർഡ് മെമ്പർമാർക്കും ഇത്തരം പദ്ധതികൾക്ക് വേണ്ടി മുന്നോട്ട് കൊടുക്കുകയും അതിനുവേണ്ടി വാദിച്ചുകൊണ്ടിരിക്കുകയും അതൊക്കെ പദ്ധതി മാത്രമാണ് സംസാരിക്കുന്നത്, യാതൊരു നടപടിയുമില്ല. അതുപോലെ തന്നെ നമ്മുടെ ജലനിധി എന്ന് പറയുന്നത് ഈ പഞ്ചായത്തിലെ ഏറ്റവും വലിയ ബുദ്ധിമുട്ടായി മാറിക്കൊണ്ടിരിക്കുന്നു. അത്തരം ഒരുപാട് സംഗതികൾ നമ്മുടെ നിങ്ങൾ കാണുന്നത് പഞ്ചായത്തിലെ
ভাই সবাই মিলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবে। ঠিক আছে, নিত্য নতুন ভিডিও, শর্ট ভিডিও দেখতে পাবে।
হ্যালো, বাড়িতে আছিস? না, একটু মেয়েকে দেখ, ভিডিও কল করতাম। কাদের ঠিক আছে,
ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।
ঠিক আছে মা, বিশ্বাস করিনি এখনো।
ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবে নিত্য নতুন ভিডিও, শর্ট ভিডিও পেতে।
আর যায়নি। সে কি করছে? আর ওই পঞ্চাশ হাজার টাকাটা পাইনি, কি বলছে?
ভাই বেশি বেশি লাইভে জয়েন হয়ে যাও, লাইভ শেয়ার করে দাও, চ্যানেলটিকে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। ঠিক আছে, তোমাদেরই ভালোবাসায় চ্যানেলটা এগিয়ে যাবে। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
মানে ব্যাংকে ব্যাংকে গিয়ে সার্চ করি যে কার কে খুলছে না খুলছে দেখাইছি না।
ওকে thanks রাম রাম ভাই সব ঠিক है ভাই, ঠিক আছে ভাই, সাপোর্ট করো এমন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তোর ছেলে কি করছে, খেলা করছে নাকি? তোর মাকে ফোন করলে? তোর মাকে ফোন করেছিলি?
ঠিক আছে ভাই, thank you ভাই। হ্যাঁ হ্যালো, কি পারুসু গুপ্তা হয়, হ্যালো, হ্যাঁ বলো।
ঠিক আছে তো রাখছি তাহলে। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ দাদা, মেসেজের রিপ্লাইটা করে দিয়ে দেবো। হ্যাঁ বললাম তো হ্যালো।
হ্যালো, বলছি রোনার মোবাইল ফোন করতে একবার রোনার ফোন করতে।
ভাই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। আমি তো ফার্স্ট টাইম লাইভে আসছি, ঠিক আছে, মনে এতটা সাহস নেই আমার কিছু বলার মতন, তাই চুপচাপ আছি, ঠিক আছে। আপনারা সাপোর্ট করুন। আমার ভিডিওতে যে কমেন্ট করো, আপনার চ্যানেলে যে আমি সাবস্ক্রাইব করেই আসবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আমি বলার মতন কিছু নেই, তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, আমি তোমাদেরকে সাপোর্ট দিয়ে আসবো। আমার ভিডিওতে কমেন্ট করবেন, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে। যদি এর তোমার যেই সাপোর্ট লাগে বলবে, আমার চ্যানেলে যে কমেন্ট করবে, ঠিক আছে, আমি সাপোর্ট দিয়ে আসবো, আর আমাকেও সাপোর্ট করবে। সবের ভালোবাসা রইল। আনিমে আনিমে স্টোর বারবার একই কমেন্ট করছো। হ্যাঁ, গেমিং আরিফ কি বলছেন কমেন্ট করে ডিলিট মেরে দিয়েছে। ভাই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবে, ঠিক আছে। আমি ফার্স্ট টাইম লাইভে এসেছি, কথা বলতে খুবই লজ্জা লাগছে, ঠিক আছে। লাই ঠিক আছে, তাই আমার ওয়াচ টাইম বাড়ানোর লেগেই আমি লাইভে এসেছি, ঠিক আছে। আমার আর বেশি বাকি নেই, ঠিক আছে। তোমরা শুধু সাপোর্ট দিলেই হবে, তোমাদের ভালোবাসা। তিন মাস হয়েছে আমার আইডিটা, তিন মাসে আমার সাড়ে আট হাজারের মতন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। ঠিক ঠিক আছে ভাই, সবাই আমাকে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, আমার ভিডিও দেখার লেগে, ঠিক আছে। আমি শুধু আমি তো কদিন ধরেই লাইভ করছি, এ লাইভ আমি করব না, ঠিক আছে। আমি তো ভিডিও করছি, ঠিক আছে। আমি জলসা ফলসায় যে অনুষ্ঠান বাড়িতে যে ভিডিও বানাবো লাইভে, ঠিক আছে। জলসা হলে জলসায় লাইভ ভিডিও করব, আমার নিজস্ব ভিডিও করব না, ঠিক আছে। ঠিক আছে, নিজস্ব আমার ভিডিও করব না, যোগাযোগ করবে, ঠিক আছে, আমি লাইভ ভিডিও করব। ভাই আপনি সাবস্ক্রাইব করার জন্য thank you, thank you ভাই।
ভাই বেশি বেশি জয়েন্টে গ্রুপ লাইভে জয়েন হয়ে যাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। হাই বড়, হ্যাঁ হাই বড়, বলো বড়। ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে। আমি লাইভে আবার আসবো, ঠিক আছে। হাই হ্যালো বলো। গেমিং আরিফ, হিনা হিনা গামির, হাই হ্যালো বলো, কোথা দিয়ে বলছো? গেমিং আরিফ, আপনার বাড়ি কোথা? এখন আমাদের এখানে সন্ধে হয়নি এখনো।
বল।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে লাইভে আসার জন্য।
এলা ওই সে আমার ঠিকাদার ঠিকাদার
ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে।
ওর এসে আছে, তোর এসে আছে সে মা।
আমার শর্ট ভিডিওতে তোমরা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, কমেন্ট করবেন প্লিজ, আপনাদের আইডিতে যাতে আমি যেতে পারি, যে আপনাদেরকে আমি সাবস্ক্রাইব করে আসবো।
তুই কি করছিস কি? বাড়িতে আছিস? লোক লাগছে দেখতে।
শুধু একটা কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আমি তোমাদের আইডিতে যে সাপোর্ট করে আসবো।
অবশ্য ফোন ফোন করে নাকি রে?
কেরালাতে প্রচুর নারকেল বাগান, গাছের গোড়ায় পঁচিশটা করে নারকেল পড়ে থাকে। সবাইকে অন্তর দিয়ে সালাম ও ভাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।